আমি ইউনিফর্ম পরে আসছি আমার এই সম্মান আছে আমি কাপুর উস্না মরতে হলে এখানেই মরবো বাস্তব এখানে তোমরা দয়া করে এমন কোনো কিছু করবে না ভয় পয়সা শুয়ে পড়লাম গাড়ি চালায় দেন এই করে কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমাকে কেন গাড়ি চালাবো আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের দেবে তোমাদের তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাটা আমার সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেদিন থেকে বলো এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোনো তথ্য সব বলে দিছে বাট তোমরা অনেকে আধিবাজিকাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করোনা যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি হয় আপনারা সম্মতি প্রদান করতেছেন কিনা এই জিনিসটা সারボルবে কয়েকজন ঠিক আছে যার নাম বলতেছে এদেরকে আপনারা রিপ্রেজেন্ট করতেছেন কিনা এই জিনিসটা চাই শুন মি এখন এখন আপনাদেরকে আগে বলতে হবে নামগুলো বলবো তারপরে আমার থেকে আমি এটা বলবো ঠিক আছে মোহাম্মদShaderType যেমন शाहिद তামরুজ্জামান সাত ওজি

এখন আমি আমার যদি ক্ষমতা থাকতো আমি একশো জন নিয়ে যেতাম বাট সম্ভব না এই ক্ষমতা আমার নাই ঠিক আছে এই আটজন ঠিক আছে এখন কথা হচ্ছে কি এখন মানে এই আটজন কি করবে না করবে এটা এই আটজনের ব্যাপার তারা যদি তোমরা মনে করো যে আমাদের ধর্ম ইভেন আছে যদি তোমরা কাউকে নেতা হিসেবে নিযুক্ত করো তাদের কথা শুনতে হবে এটা আমাদের সেনাবাহিনী আমাদেরকে এটা শিক্ষাটা দিছে আমরা সবাই ডিসিপ্লিন সোলজার এখানে ঠিক আছে এখন কথা হচ্ছে আমি জানি না এর আগে আমি আমার অভিজ্ঞতা থেকে বলতেছি একটা গ্রুপ এর আগে যায় যাওয়ার পরে তারা বুঝে বুঝে এসে তাদের কথা কেউ শোনে না এই গ্রুপটারও এরকম যাবে যাওয়ার পরে তারা ফেরত আসবে তারা তোমাদেরকে বোঝানোর চেষ্টা করবে তোমাদের মধ্যে অনেকে থাকবে তারা কথাটা বুঝতে চাবে না এটা কেন যাবে না আমি বলি কারণ এখানে পারে পারে কিছু থাকতেও মানে ডিভাইড অ্যান্ড রুল বলে একটা কথা আছে ঠিক আছে আমি একটা কথা বলবো এখানে আমরা আলাদা আলাদা প্ল্যাটফর্ম না আমরা সবাই একই প্ল্যাটফর্ম ঠিক আছে এখানে আমরা অমুক তমুক এই সেই এগুলো কিছু নেই ঠিক আছে তো আগে তোমরা আমাকে কথা দিতে হবে এই আটজন ওরা যে সিদ্ধান্ত নিয়ে আসবে সিদ্ধান্ত না ওরা তো সিদ্ধান্ত ওদের ক্ষমতা আছে সিদ্ধান্ত কে দিবে আমাদের ঊর্ধ্বতন কর্মকর্তা ওনারা দিবে এই আটজন যারা আছে ওরা যে জিনিসটা বুঝে আসবে এটা সুন্দর করে বুঝে বলবে তারপর তোমরা ঠান্ডা মাথায় চিন্তা করবে ঠিক আছে কথা শোনার আগে চিৎকার করে আজে বাজে কথাবার্তা বলা যাবে বুঝতে পারছো আমরা সবাই একটা সমাধানের জন্য এখানে আসছি সমাধান না করার জন্য এখানে আসি এখানে একটা মানুষ যদি আজে বাজে কথাবার্তা বলে সেটাই পরিবেশ নষ্ট করার জন্য যথেষ্ট তো একটা কথা বল আমি এখানে কথা বলতেছি আমার ভাই যদি একটা টিটকারি দিয়ে যাও আমার কি কথা বলার মানসিকতা আগে বলো বাংলাদেশ সেনাবাহিনীর একজন ফিল্ড অফিসার হিসেবে ওই টিটকারি কি আমার শোনার কথা এটা কি উচিত আমার সম্মান রক্ষা করার দায়িত্ব কাদের তোমাদের তোমার সম্মান রক্ষা করার দায়িত্ব কার আমার সো এমন কোনো কাজ করো না যাতে আমরা একজন একজনের সম্মানটা নষ্ট হয় এখন পর্যন্ত যেদিন থেকে বলো এখন পর্যন্ত বাংলাদেশে আমি এমন কোনো কাজ করে নাই যাতে ইন্ডিভিজুয়াল সৈনিক ক্ষতিগ্রস্ত হয় কারো কি গোপন কোন তথ্য সব বলে দিছে তোমরা অনেক আজে বাজে কথাবার্তা বলছো না তোমাদের সম্মান কিন্তু এখন পর্যন্ত রেখে দেওয়া হচ্ছে দয়া করে ভাইয়া তোমরা আমার ছোট ভাই আমরা একসাথে চাকরি করছি এমন কিছু করো না যেখানে আমাদের সম্মান হানি হয় পারস্পরিক সম্মান হানি হয় ঠিক আছে এখানে সবাই এইখানে থাকবা ডানে বামে না কারণ আমরা একটা আসলে ওনার আমাদের অনেক হেল্প করতেছে একটু ভাই আমি শেষ করি তারপর তুমি বলো হ্যাঁ অনেক হেল্প করতেছে এখন যে আমি এখানে দাঁড়াইছি ওনাদের ফুলের গাছগুলো নষ্ট হচ্ছে সবকিছুতে আমার জবাব দিই তার ভেতরে থাকা উচিত একটা মানুষ উপকার করতেছে আমি যদি অপকার করে যাই তাহলে কি অকৃতজ্ঞের কাজ হলো আমি একটা অনুরোধ করবো যারা তোমরা আছো তোমরা এই এরিয়াতে থাকবা তোমাদেরকে সাথে কথা না বলে কোনো গাড়ি যাবে না আমি ইউনিফর্ম পরে আসছি আমি কাপুরুষ না কথা বলে না সব ভুলে যাবে না আমি ইউনিফর্ম পরে আসছি আমার ইউনিফর্ম সম্মান আছে আমি কাপুরুষ না মরতে হলে এখানেই মরবো বাঁচতে হলে এখানে সঠিক স্যার সঠিক তোমরা দয়া করে এমন কোনো কিছু করবা না ভয় পাওয়া শুয়ে পড়লাম গাড়ি চালা দেন এই করেন এগুলা কেমন কথা কোন কে আমি কি অফিসার আমি তোমাকে কেন গাড়ি চালাবো তোমার বাচ্চাটাকে গাড়ি নিচে নিয়ে যাচ্ছো ভাই আমার বাচ্চা আছে না এতে কেমন কথা এসব করবা না খবরদার ঠিক আছে সুন্দরভাবে ব্যবহার করবে সুন্দরভাবে কাজ করবা আমি তাহলে একটু উপরে যাচ্ছি সবাই এদিকে থাকবা এই আটজন তোমরা ওই গেটের কাছে থাকো আমি কথা বলে আমি আসবো ঠিক আছে